এই যে গুণ করার যে প্রক্রিয়ার কথা এখানে বলা আছে, হ্যাঁ, এক পয়েন্ট একের এখানে যে দুই নম্বর যে গুণটার কথা এখানে বলে দিছে, তা আমরা একটু দেখি যে দুই নম্বর গুণের ক্ষেত্রে আমার এখানে বলা আছে যে আট পাঁচ তিন ছয়, এটাকে আমি আমাকে গুণ করতে বলা হয়েছে যে নয় সাত দুই, নয়শো বাহাত্তর দিয়ে গুণ করতে বলা হয়েছে। তাহলে আমি একটু সুন্দর করে এটা সাজাই যদি লিখি যে আট পাঁচ তিন ছয়, এটাকে আমি গুণ করব নয়শো বাহাত্তর দিয়ে। একটু খেয়াল করতে হবে যে নয়শো বাহাত্তর, এখানে গুণ চিহ্ন নয়শো বাহাত্তর। তা আমি এটা গুণ করব। তা গুণ করার ক্ষেত্রে আমরা জানি প্রথমে এই যে দুই আছে, এই দুই দিয়ে প্রথমে ছয়কে, তারপরে তিনকে, তারপরে পাঁচকে, তারপরে আটকে গুণ করব। তাই দুইকে আমি যদি ছয় দিয়ে গুণ করি তাহলে আমার যে রেজাল্ট আসবে, হ্যাঁ, সেই রেজাল্ট হচ্ছে বারো। এই যে এখানে লিখে দিলাম বারো, ছয় দুগুণা বারো, তাহলে বারো দুই আমি এখানে বসালাম। তবে দুই দিয়ে আমি তিনকে গুণ করব, তিন দুগুণা আসবে আমার কত, ছয়। এই যে হাতে এক ছিল সেই একের সাথে যোগ হবে, যোগ হইলে যে রেজাল্ট আসবে সেটা হলো সাত। তাহলে সাত আমি এখানে বসালাম। এবার দুই দিয়ে আমি পাঁচকে গুণ করব, পাঁচকে গুণ করলে পাঁচ দুগুণা দশ, হাতে কিছু নাই তাই দশের শূন্য আমি এই জায়গায় বসালাম। এবার দুই দিয়ে আমি আটকে গুণ করব, আট দুগুণা ষোলো, হাতে এক আগে ছিল সেই এক ষোলোর সাথে গুণ হয়ে সতেরো হবে, তাইলে সতেরোর সাত আমি এই জায়গায় বসালাম, সতেরোর সাত। আর যেহেতু গুণ করার কিছু নাই তাহলে এই যে হাতে এক ছিল এই একটা এখানে বসে যাবে। তাহলে একটা ঘর গুণ করার পরে আমি যখন দ্বিতীয় অঙ্কে যাব গুণ করার জন্য, তখন তার নিচে অটোমেটিক্যালি একটা শূন্য আগে থেকে বসায় নিব। হ্যাঁ, এবার আসা যাক আমি সাত দিয়ে, হুম এবার আমার কাজ হবে সাত দিয়ে উপরে সবগুলোকে গুণ করা। তাহলে আমি যদি দেখি প্রথমে সাত দিয়ে আমি ছয়ের গুণ করব, তাহলে ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই আমি এখানে বসালাম। তারপরে আছে তিন সাতটা একুশ, সাতকে আমি তিন দিয়ে সাত দিয়ে তিনকে গুণ করব, তিন সাতটা একুশ, আর হাতে ছিল চার, একুশ আর চার সরি একুশ আর চার হচ্ছে পঁচিশ। এই যে পঁচিশের আমি পাঁচ এখানে বসালাম। তারপরে সাত দিয়ে আমি গুণ করব পাঁচকে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর আগে হাতে ছিল দুই, আমি দুই এখানে দিলাম, তাহলে পঁয়ত্রিশ আর দুই সাঁইত্রিশ, সাঁইত্রিশে সাত আমি এখানে বসালাম। তারপরে আমার বাকি আছে আট, তাহলে সাত আর আট গুণ করলে ছাপ্পান্ন হয়, আর হাতে ছিল তিন, আগের সেই তিন এখানে যোগ করে দিলাম, তাহলে পেলাম উনষাট। তাহলে উনষাটের নয়, হাতে হচ্ছে পাঁচ, যেহেতু আর গুণ করার সংখ্যা নেই তাহলে পাঁচ আমি এখানে বসাই দিলাম, শেষ। এবার আসে নয়ের বিষয়টা, এখন আমার বাকি আছে হচ্ছে নয়, তাহলে আমি নয় দিয়ে এখন উপরের সবগুলো ডিজিটকে গুণ করব। এই নয় দিয়ে আমি প্রথমে ছয়কে গুণ করব, ছয় নয় আমার কত হয়, চুয়ান্ন হয়, তাহলে চুয়ান্ন চার। যখন আমি এখানে আসব, আগে একটা শূন্য বসাইছিলাম, এখন আমি সেই শূন্যটা লিখলাম, এবার আমি আর একটা শূন্য এখানে বসাবো। এবার চুয়ান্ন যে চার আছে চারটা এখানে বসালাম। এবার নয় দিয়ে আমি তিনকে গুণ করব, এই তিন নয় সাতাশ, হ্যাঁ, আর হাতে ছিল পাঁচ, সাতাশ আর পাঁচ হয় কত হয় বত্রিশ, বত্রিশের দুই, দুইটা আমি এখানে বসাবো। তারপরে নয় দিয়ে আমি পাঁচকে গুণ করব, পাঁচ নয় পঁয়তাল্লিশ, হাতে ছিল তিন, এই তিন এখানে আমি বসালাম, হ্যাঁ এই তিন কিন্তু এখানে বসাই দিলাম, তাহলে আটচল্লিশ, তাহলে আটচল্লিশের আট, ওকে। তারপর নয় দিয়ে আমি আটকে গুণ করলাম, তাহলে আট নয় হয় হচ্ছে আমার আট নয় বাহাত্তর, আর হাতে ছিল চার, তাহলে বাহাত্তর আর চার কত হয়, বাহাত্তর আর চার ছিয়াত্তর, ছিয়াত্তরে ছয় বসালাম, আর হাতে সাত ছিল, সাত এখানে বসাই দিলাম। তো এখন সব কিছু শেষ আমার গুণ করা। এখন আমি এগুলো যোগ করে দিব, হ্যাঁ এগুলো এখন আমি এগুলো যোগ করে দিব।
Voice call from Jahanara Junior.
যোগ করলে আমার রেজাল্টটা কী আসে একটু দেখি, যে এই যে শূন্য শূন্য দুই যদি যোগ করি তাহলে দুই হবে, তারপরে শূন্য দুই আর সাত যদি যোগ করি তাহলে আমার রেজাল্ট হবে নয়, তারপর চার আর পাঁচ নয় আর শূন্য যোগ করলে রেজাল্ট হবে আমার হচ্ছে নয়, তারপরে দুই, তারপরে সাত নয় আর সাত যদি যোগ করি তাহলে আমার রেজাল্ট হবে ষোলো, ষোলোর ছয় হাতে এক, সে এক এর পরেরটার সাথে যোগ হবে, যোগ হলে আট আর এক নয়, নয় আর নয় আঠারো, আঠারো আর এক উনিশ, হ্যাঁ উনিশ, তারপরে হাতে এক, সে এক এইটার সাথে যোগ হবে, ছয় আর এক সাত, সাত আর পাঁচ বারো, বারো দুই, হাতে এক, সাত আর এক আট হবে। তাহলে এটা হচ্ছে আমার গুণফল। তো এখন আমাদের বইয়ে একটু খেয়াল করে দেখো তোমরা, হ্যাঁ এই যে তিনটা সারি এখানে দেখাই দিয়েছে সুন্দর করে। মূলত আমরা এই যে রেজাল্টটা এখানে পেয়েছি, হ্যাঁ এটা কিন্তু এই যে আট পাঁচ তিন ছয়, হ্যাঁ এটাকে আমি প্রথমে দুই দিয়ে গুণ করছি, দুই দিয়ে গুণ করার পর এটা পেয়েছি। তারপর এই যে রেজাল্টটা পেয়েছি এটা কিন্তু উপরে যে আট পাঁচ তিন ছয় এটাকে আমি সাত দিয়ে গুণ করছি, আর এই যে একটা শূন্য, এই শূন্যটা এখানে বসায় দিব, হুম গুণ করে এটা পেয়েছি। তারপরে নিচের যে রেজাল্টটা সেটা কিন্তু আমি আট পাঁচ তিন ছয় কে আমি নয় দিয়ে গুণ করে পেয়েছি। এখানে যে দুইটা শূন্য আছে এই দুইটা শূন্য আমি এখানে বসাই দিলাম, তাই নয়শো। মূলত এভাবে আমরা গুণ অঙ্কগুলো করে থাকি। হ্যাঁ, আর আমাদের প্রথম যে ভিডিওটা আছে এই ভিডিওতে এই যে এখানে যে জিনিসটা বলা আছে যে গুণ্য ইন্টু গুণক সমান গুণফল, গুণ্য গুণ গুণক সমান গুণফল, প্রথম ভিডিওতে এটা বিস্তারিত বলা আছে।